আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে সেনজেনের অন্যতম দেশ লাটভিয়া ট্যুরিস্ট ভিসার রমরমা অবস্থা এবং কি বর্তমান সময়টাতে আপনি সাবমিট করলে ভিসা পেতে পারেন। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রিতে ভিজিটর ভিসা নিয়ে ঘুরতে যেতে চাচ্ছেন অথবা স্থায়ীভাবে থাকতে চাচ্ছেন, আপনাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে এই চ্যানেলটিতে প্রতিনিয়তভাবে কানাডার ভিজিটর ভিসাগুলো প্রমোট করে থাকি বা এদের নানান ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সাথে আমি ইনক্লুড বা শেয়ার করি বা করার চেষ্টা করি। এখন ব্যাপারটা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডা থেকে যারা রিজেক্ট হয়ে গেছেন অথবা যারা একটা গ্রুপ আছে যারা কিনা সেনজেন এরিয়াতে যেতে চান, তাদের প্রত্যেকের একটা কথা হচ্ছে যে সেনজেনে কোন এরিয়াতে সবচাইতে বেশি পরিমাণ ভিসা দেয়, সেই ক্ষেত্রে ভিসার দিক থেকে আপনি রেশিও সর্বোচ্চ হিসাব করলে অবশ্যই লাটভিয়া। লাটভিয়ার ভৌগোলিক অবস্থানটা হচ্ছে লিথুয়ানিয়া, এস্তোনিয়া, সুইডেন, নেদারল্যান্ডসের ঠিক পার্শ্ববর্তী দেশ হচ্ছে লাটভিয়া। লাটভিয়া বর্তমান সময়টাতে 15 দিনের ভিতরে আপনাকে রেজাল্ট দিয়ে দিচ্ছে ইয়েস নো, এবং কি বর্তমান সময়টাতে আপনার কাছে যদি ন্যূনতম কিছু পেপারস থাকে, যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বিজনেস প্রপার্টি ডকুমেন্টস এবং financial documents, family information, travel history, এই লেভেলের পেপারসগুলো থাকলে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। ট্রাভেল হিস্ট্রির কথাটা আবার একটু ভুল আপনারা বুঝবেন না আশা করি। সেটা হচ্ছে যে অনেকে কিন্তু ফ্রেশ পাসপোর্টেও আবার ভিসা পেয়ে যাচ্ছে লাটভিয়া। সো সব দিক মিলে দিলে আপনি কতটুকু পারফেক্ট আছেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিসা রেশিওটা আপ ডাউন হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি লাটভিয়া ভিজিটর ভিসাগুলোর নিয়মিতভাবে কাজ করি এবং কি এই লাটভিয়া ভিসা পেতে গেলে আপনার ফাইল সাপোর্ট বা ডকুমেন্ট সাপোর্টের এনি প্রয়োজন হলে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেনজেনের একটা ভিসা দিয়ে আপনি যেহেতু 27টা কান্ট্রি ঘুরতে পারবেন, সেক্ষেত্রে লাটভিয়ার ভিসাটা দিয়ে আপনি চাইলে আলাদা কান্ট্রিগুলো খুব সহজে ভিজিট করে দেন কিন্তু আপনি বাংলাদেশে আসতে পারেন, অথবা যদি আপনি এসাইলাম ক্লেম করে কোথাও আপনি স্টে করতে চান, এটা আপনার একান্ত পার্সোনাল ম্যাটার। তো যাই হোক বন্ধুরা, লাটভিয়া রিলেটেড যত ধরনের কাজ আছে আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল, অফিসে এসে সরাসরি কাজ করলে আমাদের মাধ্যমে আপনি চাইলে খুব সুন্দর পরিবেশে শতভাগ গ্যারান্টি সহকারে ফাইলটাকে আপনি প্রসেস করে নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।